আবারও পুলিশের গুন্ডাগিরি ধরা পড়ল মুর্শিদাবাদের ডোমকল থানায়। পুরো বিষয় বলার পূর্বেই আগে কিছু আলো বক্তব্য শুনলেন, যিনি যিনাকে থানায় অভিযোগ করতে গিয়ে মার খেতে হয়েছে। শুনুন তিনার মুখ মুখ থেকে তিনি কি বলছেন।
দিতে গিয়ে আক্রান্ত হতে হলো সাব ইন্সপেক্টরের হাতে, কেন?
আমি আইআইটি খড়গপুর থেকে পিএইচডি করেছি। তো আমার যে পাসবুক ছিল এসবিআই অ্যাকাউন্টে, সেই পাসবুকটা হারিয়ে যায়। তার জন্য আমি একটা জিডি করতে যাই দেড়টা নাগাদ, এবং জিডি করার উনি যে কাগজপত্রগুলো, সেই কাগজপত্র যিনি অফিসার ইনচার্জ ছিলেন উনি দেখে সঙ্গে সঙ্গে বললেন যে আপনি একটা স্ট্যাম্প মেরে নিয়ে আসুন ব্যাংক থেকে। তখন ওনাকে আমি বোঝানোর চেষ্টা করি যে না, আমার ব্রাঞ্চটা হচ্ছে খড়গপুরে, তাই আমার পক্ষে স্ট্যাম্প মারা সম্ভব না। তখন উনি বললেন আমি করতে পারবো না। আমি বললাম আপনি ডিনাই করছেন কেন? তখন উনি বলছেন তুমি জোরে কথা বলছো কেন? এবং আগের কথাগুলো উনি খুব জোরে বলছেন। তাই বললাম আমি কেন জোরে বলছি, আপনি জোরে কথা বলছেন। তখন উনি বলছেন না তুমি জোরে কথা বলছো। তারপরে থানার যে আশেপাশে স্টাফ ছিল তারা সঙ্গে সঙ্গে আমাকে ছেঁকে দেবো না তুই জোরে কথা বলছিস, তোকে লকআপে দেবো। এই রকম বাকবিতণ্ডা একটা চলছিল। চলতে চলতে হঠাৎ করে মেজবাবু উজ্জ্বল বিশ্বাস বলে উনি আসলেন। উনি বললেন কী হয়েছে? দিয়ে আমি বললাম যে স্যার এরকম এই এই ঘটনা। তখন উনি আমার কাগজপত্র কই এই কাগজগুলো বলে দেখি বলে উনি সঙ্গে সঙ্গে কাগজগুলো নিয়ে বলেন ঠিক আছে আপনি আমার সঙ্গে আসুন। আমি এবার বুঝতে পারি না, আমি সরল বিশ্বাসে ভাবছি যে ঠিক আছে উনি কাগজ নিয়ে হয়তো ঠিক করে দেবেন। উনি আমাকে যেখানে জিডি লেখা হয় তার পাশ দিয়ে বাম দিক দিয়ে ঘুরলে, বাম দিকে ঘুরে যদি একটু এগিয়ে যায় করিডরে, সেই করিডরে পার্থসারথী মজুমদার যে আইসি আছেন উনার ডান দিকের যে ঘর, একদম শেষ ঘর যেটা মেজবাবুর ঘর, যেখানে সিসিটিভি নেই, করিডরে আছে কিন্তু ওখানে সিসিটিভি নেই, ওখানে আমাকে যেতে পারেন। ওখানে আমি ঢুকে পড়ি, আমি তো জানি না সিসিটিভি নেই। আমি ঢোকার পরে দরজা বন্ধ করেছি, বেদম মার। উনি ছিলেন এবং আরও তিন চারজন ছিল, সবার নাম আমি জানি না কারণ আমি মনে করতে পারছি না, এবং অশ্রাব্য ভাষায় গালাগালি এবং আমার ব্যাগ খুলে নিয়ে টেনে ছিঁড়ে ফেলে দেওয়া। আমি ওনাকে বারবার রিকোয়েস্ট করেছি, দেখুন আমি পিএইচডি করেছি, আমি অশিক্ষিত ছেলে নই, আপনারা একবার খোঁজ নিয়ে দেখুন। কিন্তু ওনারা আমাকে অশ্রাব্য গালাগালি, মা বাবা বাবার গালাগালি, মানে বিভিন্ন ধরনের গালাগালি এবং মা বেতের লাঠি দিয়ে, এবং ফিজিক্যাল অ্যাসল্টের বিভিন্ন জিনিস তো আপনারা দেখেছেন গায়ে যেরকম আছে, বিভিন্নভাবে মেরেছেন, লাথি, বুকে মার। তারপরে যখন আমি ফোন বের করে মাকে ফোন করার চেষ্টা করছি তখন ফোনে মারতে যাচ্ছেন লাঠি দিয়ে, যাতে ফোনটা ভেঙে যায়, দামি ফোন ভেঙে গেলে অসুবিধা হবে, ফোন কেড়ে নেওয়ার চেষ্টা করেন। দেখ আমি ফোনটা ঢুকিয়ে রাখি আর আমি দেয়ালের দিকে কোনাতে সরে যাওয়ার চেষ্টা করি বারবার, উনি মারলে যাতে মারগুলো না লাগে আমার, মানে ফোনটা যাতে আমার না ভাঙে বারবার। তারপরে কিছুক্ষণ পর যখন অনেক মারা হলো তারপর আমি বললাম ঠিক আছে আপনি মেরে নিন আমাকে, যতক্ষণ পারবেন মারুন, কিন্তু আপনারা কাজটা ভুল করছেন। তখন উনি আমাকে আবার গালাগালি করেন এবং ওর সঙ্গে সুরজ কুমার বলে একজন অফিসার উনি বসেছিলেন এবং হাসছিলেন। যখন আমি বললাম আইআইটির ছাত্র আমি, তখন উনি বললেন আরে আজকাল আইআইটি থেকে তো গাধার বেরোচ্ছে, মানে ওনার সঙ্গে আমি ওই চালাকি করে উনি আমাকে নিয়ে চলে গেলেন, সেটা আমি চলে এসেছি, সেইটাকে মিন করে আর কি বললেন এবং হাসলেন। এবং তার সঙ্গে সঙ্গে আরও তিন চারজন ছিলেন যারা হাসছিল এবং মেরেওছে। তারপর কি হলো, এইসব ঘটনার পরে ওনারা যখন দেখলেন যে আমি দুর্বল হয়ে গেছি, মার খেয়ে একদম ক্লান্ত, উইক হয়ে গেছি। তখন ওনারা বললেন যাও ওকে লকআপের পাশে গিয়ে বসে রাখো, ওকে লকআপে ঢোকাবো। আমি লকআপের পাশে যারা ওই বসে থাকে কয়েকদের সঙ্গে ওখানে বসানো হলো আমাকে। ইতিমধ্যে আমার মা বাবা খবর পেয়ে, আমি ফোন করি মা এবং বাবাকে, মা বাবা খবর পেয়ে আসে। এসে ওনারা যখন আমার কথা বলতে যান কেন মেরেছেন, তখন ওনাদেরকেও প্রচ্ছন্ন হুমকি দেয় যে আপনাদেরকে ওখানে ঢুকিয়ে মারবো এবং ঢুকিয়ে নেবো। এবং আমাকে বারবার, আমি মা বাবার সঙ্গে কথা বলতে যাচ্ছিলাম, ওনাদেরকে মানা করছিলাম যে তোমরা যেও না, তোমাদেরকেও কিন্তু ওখানে সিসিটিভি নেই, মারার চেষ্টা করবে না। এবং আমি নজরুল ইসলাম সাহেবকেও ফোন করেছিলাম সেই মুহূর্তে যে এইরকম ঘটনা ঘটেছে। এবং তারপরে আরও দেখতে পেলাম যে সঙ্গে সঙ্গে পার্থসারথী মজুমদার যিনি ছিলেন আইসি, উনি তারপর একটু পরে বেরিয়ে এসে আমাদের এই বাগবিতণ্ডা মিটিয়ে জিডিটা নিয়েছেন। উনি বললেন আপনি জিডিটা নিয়ে নিন এবং আমি ডিপার্টমেন্টাল ইনকোয়ারি করবো, এটা বলেন। আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে গিয়ে আমার প্রচণ্ড যেহেতু লেগেছিলো, খুব ব্যথা করছিল এবং প্রচণ্ড ফিজিক্যাল অ্যাসল্টের জন্য আমি গিয়ে আমাদের যে জেলা হাসপাতাল আছে, মানে মুর্শিদাবাদের মুর্শিদাবাদ বলছি না, আমাদের যে মহকুমা হাসপাতাল আছে ডোমকলে, সেখানে এমার্জেন্সি বিভাগে গিয়েছিলাম এবং সেখানে দেখিয়ে আমি ওনার প্রেসক্রিপশনও নিয়ে এসেছি, সে মানে ওখানে দেখানোর পর এমার্জেন্সি বিভাগে পুরোটাই নিয়ে এসেছি। এবং তারপর আমি এসডিপিও সাহেবের সঙ্গেও দেখা করেছি, ওনাকে পার্সোনালি বলেছি রিটার্ন কমপ্লেন আমি এখনও দিতে পারিনি, ওনাকে দেবো। আর এতক্ষণ হয়তো ওনার কাছে পৌঁছে গেছে মেলের মাধ্যমে, রিটার্ন কমপ্লেন মানে ফিজিক্যাল যে কমপ্লেন সেটা কালকে দেবো। আর এসপি সাহেবকে পাঠিয়েছি, ওটাও ইমেলের মাধ্যমে পাঠিয়েছি কমপ্লেন। আর আমাকে এরকম বললেন, এবং কিন্তু যে কোনো ভুলের জন্য কাউকে ফিজিক্যাল অ্যাসল্ট করা থানার ভেতরে এটা ইলিগাল, এটা পুলিশের কোড অফ কন্ডাক্টের ভায়োলেশন এবং এর জন্য ওনার বড় রকমের শাস্তি, ডিপার্টমেন্টাল শাস্তি তো হওয়া উচিতই, তার সঙ্গে সঙ্গে আমাদের ভারতীয় যে দণ্ডবিধি, সেই দণ্ডবিধি অনুযায়ী ওনার শাস্তি হওয়া উচিত। শুধু উনি না, ওনার সঙ্গে যারা যারা যুক্ত ছিলেন এই ঘটনায় তারা। এবং এই ঘটনা আমার সঙ্গে ঘটছে মানে এই ঘটনা অহরহ তার মানে পুলিশ স্টেশনে ঘটে, কাউকে ডেকে নিয়ে গেছে তো জানে না যে কোথায় মেজবাবুর ঘরে সিসিটিভি আছে কি নেই, তো সেখানে গিয়ে এরকম মারার ঘটনা তাহলে অহরহই ঘটে। আমি তো কোনো ক্রিমিনাল না, আমার যদি কোনো ক্রিমিনাল রেকর্ড থাকে সেটা চেক করতে পারেন না, আমি ওপেন চ্যালেঞ্জ করছি।
আপনি কি চাইছেন এখন?
আমি শুধুমাত্র চাইছি এই ঘটনার সঙ্গে যে যে ব্যক্তি জড়িত তাদের ডিপার্টমেন্টাল এনকোয়ারিও হোক, তাদের কড়া শাস্তি হোক এবং ভবিষ্যতে যেন এই ঘটনা না ঘটে এবং বিচার বিভাগীয় তদন্ত হোক। বিচার বিভাগ আমাদের ভারতীয় দণ্ডবিধি যে যে আইনে ওনাদেরকে মামলা করা দরকার সেই মামলা করুক সবাই, মানে যে এসপি আছেন, যিনি এসডিপিও আছেন, এসডিও আছেন, ওনাদেরকে আমি রিকোয়েস্ট করব এবং সেই সঙ্গে ওনাদের বিরুদ্ধে যেন কড়া ব্যবস্থা নেওয়া হয় এবং ভবিষ্যতে যেন এই ঘটনা আমাদের ডোমকল মহকুমায় না ঘটে সেই জিনিসটা যেন করা হয়।
আচ্ছা, সাধারণ মানুষকে
না, আমার মতন লোক একটা, আমার বাড়ি এখানে কাছে, আমার ঢিল ছোড়া দূরত্বে বাড়ি, সেখানে আমাকে না জেনে আমার সঙ্গে কোনো খোঁজ না নিয়ে মেরে দিল। যদি একটু দূর থেকে কেউ কমপ্লেন নিয়ে আসে তাকে তো মেরেই ফেলবে হয়তো লকআপের মধ্যে ঢুকিয়ে। আর আমাকে এরকম প্রকাশ্য দিবালোকে করছে, রাত্রি হয়তো কাউকে মেরে ফেলতেই পারে পুলিশ, তো অস্বাভাবিক কিছু নয়।
পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠ- করছেন আপনি, এবার কি আরো আতঙ্কের ব্যাপারটা বেশি বাড়ছে?
না, পুলিশের বিরুদ্ধে আমার দেখুন, পুলিশের সবাই খারাপ নন, কারণ এর মধ্যে থেকে যিনি আইসি ছিলেন পার্থ সারথী মজুমদার, উনি কিন্তু আমাকে বাঁচিয়েছেন, উনি নিয়ে এসেছেন। কিন্তু সেক্ষেত্রে উনারই সামনে, উনার ঘরের সামনে এই ধরনের একটা ঘটনা ঘটলো।
তাহলে নিশ্চয়ই উনার মধ্যে, উনার তো আমি দোষ বলবো কিনা জানি না, কিন্তু একজন পার্সোনাল লেভেলে অবশ্যই উনি ব্যর্থ এদিক দিয়ে, সেই অর্থে।
লজ্জাজনক। আপনার নাম?
আমার নাম ইমন কল্যাণ।
তো দর্শক, আপনারা শুনতে পেলেন, তিনি পিএইচডি করা একজন ছাত্র, অর্থাৎ আইটিআই খড়গপুর থেকে তিনি প্রাক্তন। তিনি কমপ্লেন করতে গেছিলেন কি তার পাসবুক হারিয়ে গেছে, তার জন্য থানায় একটা লিখিত কমপ্লেন করতে গেছিলেন। সেখানে তাদের মধ্যে একটা বাগবিন্দা সৃষ্টি হয়। তেনার মুখ থেকে শুনতে পেলেন বিষয়টা কি হয়েছিল। আমার প্রশ্ন হচ্ছে এখানে, যে সমাজ পুলিশের উপর নির্ভর করে বসবাস করে, যেমন বর্ডারে বিএসএফ রয়েছে, তাদের উপরে ভরসা করে মানুষ চ্যান্সে ঘুমায়, অর্থাৎ নিঃশান্তিতে ঘুমায়, সেই রকম একটা ব্লকে পুলিশ রয়েছে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। আর সেই পুলিশই যদি শান্তি শৃঙ্খলা ভঙ্গ করে তাহলে সেই বিচারটা কে করবে? আমাদের মনে মাননীয় মুখ্যমন্ত্রী যিনি রয়েছেন তিনি কিন্তু পুলিশ মন্ত্রী, তিনি কি কালকে সেই ঘটনা জানেন না বা দেখেননি কি হচ্ছে এই বাংলায়? পুলিশের এমন আচরণ, অভদ্রতা আচরণ, সাধারণ মানুষ যায় থানায় কিসের কারণে? কোনো একটা ঘটনা ঘটেছে, সেটা যেন পুলিশ গিয়ে তদন্ত করে সেটা যেন সঠিক জায়গায় নিয়ে আসতে পারে। আর তা না করে সে কমপ্লেন করতে গেছে, তাকে মারধর করা হয়েছে। আপনি বিচারক, আপনি কোর্ট, কে আপনাকে পারমিশন দিয়েছে এভাবে মারার? কে আপনি? সম্ভবত সে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। যদি সে শিক্ষিত হতো তাহলে এইভাবে এইরকম আচরণ করতে পারতো না। একজন শিক্ষিত ব্যক্তি যে আইটিআই খড়গপুর থেকে প্রাক্তন, ভুবনেশ্বর থেকে আইটিআই প্রাক্তন, সেই ধরনের লোককে যদি মারতে পারে তাহলে একটা মূর্খ লোক যখন যাবে তখন কি অবস্থা করে দর্শক, ভাববে, ভাববার বিষয় রয়েছে। যারাকে আমরা জানি যারা রক্ষা করে সমাজকে, যারা সমাজকে আইন শৃঙ্খলা বজায় রাখে, ঝুট ঝামেলা থেকে দূরে রাখে, তারাই এই আইন হাতে তুলে নিচ্ছে। আমি মুখ্যমন্ত্রীকে বলতে চাইছি, আপনি পুলিশ মন্ত্রী, কি করছেন আপনি?
এর বিচার কিন্তু এর বিচার কি হবে না? এবং শিক্ষিত মহলে এটা নিয়ে হইচই মাতিয়েছে, ঘৃণা জানিয়েছে। সত্যি খুবই খারাপ লাগছে যে একজন যারা সমাজের সেবা করবে, যাদের যাদের কাছ থেকে আমরা নিজেকে সেফটি ফিল মন করব, ওদের কাছ থেকে যদি আক্রান্ত হয় একটা শিক্ষিত ছেলে, তাহলে ভাববার বিষয় রয়েছে রাজ্যে কি চলছে, রাজ্যে কি গণতন্ত্র মারা গেছে, আইন কানুন কি মারা গেছে, সংবিধান কি মারা গেছে?
Incoming call from I C.
এবং শেষমেশে যে বিষয়টা আমি বলবো, আমি সব পুলিশকে বলছি না, পুলিশের মধ্যেও ভালো মানুষ রয়েছে যারা সমাজের হয়ে কাজ করে, যারা সমাজকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করে, যাদের মধ্যে এই ধরনের কিটগুলো রয়েছে, যা যাদের মধ্যে এই ধরনের অমানবিক পুলিশ রয়েছে, তারা সমাজে কল্যাণ কখনোই আনতে পারে না।
Incoming call from C Call identified by Truecaller.
তো দর্শক, ভিডিওটা বড় করছি না, ভিডিও এখান থেকে আমি শেষ করছি। ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখান ধন্যবাদ।